hindu ধর্ম হলো এক সনাতন ধর্ম, আর আমাদের ভারতে অনেক দেবী দেবতাদের মানা হয় এবং পূজা করা হয়। আর সেই দেবী দেবতাদের আলাদা আলাদা মন্দির আমাদের দেশে আছে, যাদের মধ্যে এমন দেবী দেবতা আছে যাদের ব্যাপারে মানুষ খুব কমই জানে। পুরো বিশ্বে এমনও দেশ আছে যেখানে hindu ধর্ম ভারতের মতোই প্রথম থেকে অবস্থান করে। ওখানকার মানুষরা আমাদের মতোই দেবী দেবতাদের পূজা অর্চনা অনেক সময় ধরে করে চলেছে। কিছু দেশ এমনও আছে যেখানে hindu ধর্মের দেবী দেবতা আর ভগবান অবস্থান করে, যাদের মানুষ নিজের নিয়ম পদ্ধতিতে মানে এবং ওনাদের পুজো করে। এইসব দেবী দেবতা সামান্য দেখতে আলাদা হলেও এদের কাহিনী আর যেরকম দেখতে লাগে ওনাদের ওপর যদি পর্যবেক্ষণ করি তাহলে আমরা বুঝতে পারবো এনারা আমাদের ভগবানের সাথে মিল আছে। শুধু নাম অন্য দেশের হিসেবে আলাদা আলাদা, সবার শক্তি আর যে কারণের জন্য পরিচিত এনারা তা hindu ধর্মের ভগবানের মতোই সেম। এই পৃথিবীতে যত মানুষ ভগবানের বিশ্বাস রাখে ওরা সবাই জানে যদি ভগবানের অস্তিত্ব থাকে তাহলে উনি একজন, god is one. বাস এটাই তফাৎ যে প্রত্যেক দেশ প্রত্যেক ধর্মে মানুষ নিজের ভগবানকে নিজের মতো গ্রহণ করেছে। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে ভারতের ভগবান আর জাপানের ভগবানের মধ্যে কতটা অন্তর আছে, কতটা মিল আছে আলোচনা করব। গডেস বেনজাইটেন সামা মানে মা saraswati. saraswati মা শিক্ষা, জ্ঞান, সঙ্গীত আর আর্টের দেবী। আর এনাকে পুরো ভারতে পূজা করা হয়। saraswati মাতার মন্দির ভারতে প্রায় অনেক আছে, কিন্তু তোমরা জেনে অবাক হবে এনাকে শুধু ভারতে পূজা করা হয় তা না, বরং জাপানে এনার একশোরও বেশি মন্দির আছে। আর এনার নামে জাপানে নদীও আছে। ভারতে যেভাবে মা সরস্বতীকে পূজা করা হয় সেইভাবেই জাপানে saraswati রূপে গডেস বেনজাইটেন সামাকে পূজা করা হয়। এনাকে পুরো হুবহু মা সরস্বতীর মতোই দেখতে। যেরকম মা সরস্বতীর হাতে বীণা আছে, ঠিক সেরকমই জাপানের গডেস বেনজাইটেন সামার হাতে জাপানের পরম্পরা অনুসারে বিওয়া ডিপিক্ট করা হয়। বিওয়া হলো এক ধরনের বাদ্যযন্ত্র, ঠিক এইরকমই দেখতে, যা বেনজাইটেন সামার হাতে দেখা যায়। আর এই বেনজাইটেন সামা জল, সময়, শব্দ, জ্ঞান আর সঙ্গীতের দেবী। এছাড়া জাপানের শিন্তো ধর্মে এই দেবীর পূজা করা হয়। আর এই ধর্মে মানা হয় গডেস বেনজাইটেন প্রকৃতি, জীবজন্তু আর পুরো ব্রহ্মাণ্ডের আবিষ্কার করেছে। আর বেনজাইটেন সামাকে জাপানের প্রোটেক্টর বলে মানে সবাই। গডেস কিচিজোতেন মানে মা lakshmi. diwali তে তো lakshmi পুজো খুব ধুমধামভাবে করা হয়, যাতে সবার কাছে lakshmi বিরাজ করে আর ঘরে ধন সমৃদ্ধি হয়। আর মা লক্ষ্মীকে খুশি করার জন্য প্রত্যেক বছর আমরা বিভিন্ন সময়ে পুজো করে থাকি। ঠিক এরকমভাবে জাপানেও দেবী মা লক্ষ্মীকে আলাদা নামে মানে সবাই, যা কিচিজোতেন নামে পরিচিত। এনাকে ওখানে লাক, বিউটি, ফার্টিলিটি মানে উর্বরতার দেবী হিসেবে পূজা করা হয়। আর অন্যান্য দেবী দেবতাদের মতো এনাকেও hindu কালচার থেকে প্রথমে বৌদ্ধ ধর্মে আনা হয়, তারপর বৌদ্ধ ধর্ম থেকে জাপানি মানুষরা দেবীকে পূজা করতে শুরু করে। আজও এনার পূজা অর্চনা জাপানে করা হয়। god ক্যানজাইতেন মানে শ্রী গণেশ। ওম শ্রী গণেশায় নমঃ। কোনো কাজ শুরু করার আগে আমরা ভগবান গণেশের পূজা করি, যাতে নতুন কাজে বাধা না আসে আর ওই কাজ সহজেই পুরো হয়ে যায়। মানে কোনো কিছু শুরু করার আগে শ্রী গণেশের নাম উচ্চারণ করা। ঠিক এরকমই পুরো জাপানে বহুত পুরনো মন্দির আছে যা হাজার হাজার বছর ধরে আজও অবস্থিত। ওইসব মন্দিরে থাকা মানুষ থেকে শুরু করে বাইরে থেকে আসা পর্যটকরা মন্দিরে দেবী দেবতাদের দর্শন করতে যায়।
এইসব মন্দিরের মধ্যে একটা মন্দির আছে ভগবান গণেশের, যা মাতসুচিয়ামা সোডেন টেম্পল নামে পরিচিত। জাপানে এই মন্দিরের ভগবান গণেশকে ক্যাংজাইটেন হিসেবে মানা হয়। এনার মন্দির আট শতকে তৈরি হয়েছিল। এই মন্দির শুধুমাত্র টোকিওতেই অবস্থিত, কিন্তু পুরো জাপানে ভগবান গণেশের আড়াইশোরও বেশি মন্দির স্থাপিত আছে। শ্রী গণেশকে জাপানে মানুষের দ্বারা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দেওয়া হয়েছে, যেমন সোটেন, গানাবাচি মানে গানাপাতি, বিনয়াকাতেন আর কাঙ্গাইতেন। ভগবান গণেশের সবচেয়ে অ্যাক্টিভ মন্দির হোজানজি টেম্পল, যা জাপানের ওসাকাতে অবস্থিত, আর ওখানে বেশি পরিমাণে মানুষ রোজ ক্যাঙ্গাইতেনের দর্শন করতে যায়। এই মন্দিরের স্থাপনকর্তা বুদ্ধিস্ট মঙ্কের নাম তাংকাই। আর এইরকম মনে করা হয় তাংকাইয়ের মন্দির স্থাপন করার উদ্দেশ্য ছিল সিদ্ধিপ্রাপ্তি, কিন্তু কাঙ্গাইতেন মানে ভগবান গণেশ তাংকাইয়ের উদ্দেশ্যে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। আর তাংকাই ভগবান গণেশকে খুশি করার জন্য ওনার নামের মন্দির মাউন্ট ইকোমোর সুন্দর সমতল ভূমিতে স্থাপন করার জন্য প্রমিস করেছিল আর বলেছিলেন, আমি এখানে হাতির মুখের প্রতিমা বানাবো আর কাঙ্গাইতেনকে খুশি করব। যার বদলে উনি ভগবান গণেশকে বলেন, আপনি আমাকে প্রোটেক্ট করুন আর সিদ্ধিপ্রাপ্ত পেতে সাহায্য করুন। এই জন্য আজও ওখানে ভগবান গণেশকে পূজা করা হয় ধন এবং সমৃদ্ধির জন্য। god এমাটেন মানে yamraj. যমরাজকে তো আমরা সবাই জানি যে মৃত্যুর পর মানুষের শরীরের আত্মাকে নিয়ে যায়। এরপর আমাদের জাজমেন্ট হয় যে আমরা পুরো জীবনে কতটা ভালো কাজ করেছি আর কতটা খারাপ, এটার হিসেবেই আমাদের সাজা দেওয়া হয়, যার পর আমাদের আবার জন্ম হয়। ঠিক এরকমই জাপানের যমরাজকে আন্ডারওয়ার্ল্ডের রাজা মনে করা হয়, মানে নরকের রাজা বলে মানা হয়। জাপানি কালচারেও এনাকে মানুষের আত্মার রাজা আর জাজ বলা হয়। আর ওই জাপানি কালচারের হিসাবেই god এমাটেনের বোন মহিলাদের আত্মার জাজ করে, আর এমাটেন নিজেই পুরুষদের আত্মার জাজ করে। জাপানি কালচারে এমাটেনকে চাইনিজ জাচের টুপি আর রাগী চেহারাতে ডিপিক্ট করা হয়, কারণ মনে করা হয় এমাটেনের কাজই এরকম। god বনটেন মানে ভগবান brahma. ভগবান brahma যার নাভি থেকে এই সৃষ্টির নির্মাণ হয়েছে, ওনার একমাত্র মন্দির আমাদের ভারতের শুধুমাত্র রাজস্থানের পুষ্করে আছে। এর আসল কারণ প্রায় মানুষই জানে, কিন্তু তোমরা যদি না জানো আমি বলে দিচ্ছি, ব্রহ্মার পুরো ভারতে শুধুমাত্র একটি মন্দিরই আছে কেন? আসলে এমন হয়েছিল কি, brahma সৃষ্টি তৈরি করেছিলেন, তো উনি চেয়েছিলেন ওনাকে সর্বশ্রেষ্ঠ মানা যাক, ওনার পূজা অর্চনা প্রত্যেক ঘরেই হোক। কিন্তু এইরকম আজ পর্যন্ত করা হয় না, কারণ brahma একটা অভিশাপ পেয়েছিল, যার জন্য ওনার আজ শুধুমাত্র একটি মন্দিরই আছে পুষ্করে। তবে জাপানে বনটেনের নামে ভগবান ব্রহ্মাকে মানা হয়। ওনার ওখানে অনেক মন্দির আছে, কেননা জাপানি কালচারে ওনাকে বুদ্ধার প্রোটেক্টর হিসেবে দেখা হয়, আর ওখানেও ওনার হাতে লটাস ফ্লাওয়ার ডিপিক্ট করা হয়, আর ওনাকে সবচেয়ে বড় দেবতা হিসেবে মানে দেবতাদের রাজা মানা হয়। কিন্তু ওনাকে সৃষ্টির নির্মাণকর্তা হিসেবে জাপানে একদম দেখা হয় না, তবে গৌতম বুদ্ধার গুরু রূপে দেখা হয়, কারণ জাপানিদের মতে ব্রহ্মাই ছিল যে গৌতম বুদ্ধকে অনুপ্রাণিত করতে উৎসাহিত করেছিলেন। god ডাইকুকুতেন মানে ভগবান শিব। ভগবান শিবকে ভারতে যেভাবে মানা হয়, পূজা করা হয়, ঠিক সেরকমই জাপানে ভগবান শিবকে এক আলাদা নামে এক আলাদা রূপে পূজা করে। পুরো জাপানে ভগবান শিব সর্বশক্তিমান মানা হয়, আর ওখানে উনি সবচেয়ে ফেমাস god. এনার মন্দির পুরো জাপানে প্রসিদ্ধ।
আর জাপানি মানুষ ওনাকে the great black মানে mahakal নামে চেনে। কিছু জাপানি মানুষের মতে god ডাইকোকুতেন মানে mahakal জাপানি ভগবানই আছেন, কেননা ভারতে ওনাকে শিবা the destroyer নামেই জানে, কিন্তু জাপানে প্রসপারিটির দেবতা বলে ওনাকে মানা হয়। আর ভারতে ওনাকে রাগিদার হিসেবে রিলেট করা হয়। আবার ওনাকে জাপানে হাসমুখ মানা হয়, আর ওখানকার হিসেবে ওনাকে হাসমুখ দেবতা মনে করা হয়, যার কাছে সোনাতে ভরা একটা ঝোলা আছে আর এক হাতে একটা ছোট হাতুড়ি আছে। কিন্তু ইতিহাস প্রমাণ আছে জাপানি কালচারে ডাইকোকুতেন ভারত থেকেই প্রাপ্ত হয়েছে, যা আমাদের এখানে mahakal বা mahadev বলে আমরা জানি। জয় mahadev. জাপানে আরও হিন্দু দেবী দেবতাদের পূজা করা হয়, আর জাপানি মানুষরা বিভিন্ন রীতিনীতি নিয়ে পূজা অর্চনা করে। আর এই ভিডিও সেকেন্ড পার্টে ওইসব ভগবানের কথা নিয়ে আলোচনা করব, কারণ ওই লিস্ট খুব বড় হবে। শুধু এটা নয়, জাপান ছাড়া আরও অন্যান্য দেশ আছে যেখানে হিন্দু দেবী দেবতাদের মানা হয়, পূজা করা হয়। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে আজই ফ্যাক্ট টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তাহলে বিদায় বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।